বরফ দিলে ঠান্ডা হয় না, ভিতরে এত গরম, বুক ফুটিয়া বলা যায় না, লাগে রে সরম সরম। বর্ষাকালে মেঘনা যেমন, বর্ষাকালে মেঘনা যেমন, ঢেউয়ে ঢেউয়ে উতলা।
লেংটা ছবি উদাম গহর ধরবে দুজি আমায় দর, লেংটা ছবি উদাম গহর ধরবে দুজি আমায় দর, তাহালি মাইরা দিমু টেঙ্কির মাজারে। হাই হাই তোলা দে।
বৈসা আরেকটা খাও, আরেকটা খাও। জাম্বুরা ফল পাইকা হয়েছে লাল, আমি বেড়া দিয়া রাখবো কত কাল, আমি তেনা দিয়া বান্ধা রাখছি, তেনা দিয়া বান্ধা রাখছি, পাহারা তুই দিলি না, দিলি না।
জাম্বুরা ফল পাইকা হইছে লাল, তুমি বেড়া দিয়া রাখো চিরকাল, তেনা দিয়া বান্ধা রাখো, তেনা দিয়া বান্ধা রাখো, নালে যাও জায়গা ভাত খেতে তোমার লইয়া খেলবো ভাবি আমরা দুজন।
আহা আহা
কি কইছস?
কেডা
কইছস কি কইছস? হ্যাঁ, যাও জায়গা ফাট খেতে মানে কি বুঝাইতাছস?
কি কইছি? এই মহিলা, এই মহিলা, না না না,
না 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 না, আইনারা আরে গান গেছি আমি, আইনারাও গান গেছেন, বরাবর ঠিক আছে, কিন্তু যে আইনারা যে কইলেন যে না, আইনে কইছেন, হে কইছে, মুটটা মুজুরে দা কইছে, নাইলা খেতে জায়গা
আছু হ্যাঁ আমার দুধ।
আইনার দুশো মলে জুতা মরে দাও
মহিলা মানুষ হয়ে পুরুষ মানুষ
মুটটা মুজুর। আইনে বন্ধু কইছে কি? কইছে কি আইনের বন্ধু?
না না না, আইন তো কইতাছুন জৈবনে মারি আছে সুহি, জৈবনে মারি আছে সুহি, আমরা তোমরা করবাম কি?
আমি কইছেন
নিজের ইজ্জত নিজে মারো, দোষ হইতাছে আমরা।
না না না, আমরা গান গাইছি।
হ্যাঁ গান গাইছি, তোমরা গানের গোষ্ঠী গেলে। এই মহিলা তাইলে কে দায়িত্বের গান মারে
আইনারা না কাম করতেছেন, ভাবছি যদি এক দুইটা গানের তাল উড়াই দিতে আইনারা কাম সহজ হইব। আইনারা যায় এবার যায় আমরা
না না না।
ওই কিসে রে তোরার? এই কিসে? এদিকে এদিকে,
কি হইছে মানে মাহাজন এনে হইছে, মহিলা মানুষ হয় হারে নাইলে গেতের মধ্যে যাতা যাতি এটা ভাল লাগতেছে না কিন্তু।
খেতটা তো শেষ করে দিত।
দাদা দাদা দেখছুন কি?
এই কি এর যাতা যাতি কিসে খুলে কো,
খুলে খো গান একটা কইছে, তা আমরা পুরুষ কমেডি থেকে আমরাও গান গাইছি।
খুলে তো শুনতো। আরে এটা না, ভাঙ্গা কো, ভাঙ্গা কো।
আর কইতাছি আমি চুপ তুই। হ্যাঁ মহিলা তরফ থেকে গান একটা গাইছি, তে আমরা তো গাওয়া উচিত, আমরাও একটা গাইছি, হেরাও একটা গাইছি, ইয়ার মধ্যে হেরে আঙ্গুল মারতেছে।
হ্যাঁ
আমার
হ্যাঁ, কান্দা কি দিছে? কান্দা কি দিছে? যাও যাই গান আইলা খেতে।
এই মহিলা রও, পুটে মুজুর, তোরার গান গাওয়া উচিত না খেতের কাম করা উচিত?
কাম করতেছি এরা এরা সাইড গান।
এই মহিলা তোমরা
আমি না গান গাইছি, হ্যাঁ গানটা কি কইছে? যাও যাই গান আইলা খেতে, ফুটবল খেলি গা। মোটা মজুরে কইছে।
আরে খেলালা সব ভরসা না তুমি
হ্যাঁ
না আমি
নিত্য হাকুড়াই না খেতে দিকা তোরা দেখছে দেখে যে লীলা বাড়ি গেলা।
এই যে মাহাজন ইয়া হইছে, এরে বাদ দিয়ে গুন গেছে লিভারের বড়ি খাইবার লাগে, আর ফুললে কিমরি হয়েছে এরা, বুঝছেন?
যা যা যা,
আমরা কাম করতাম আজকে। আচ্ছা করতাম।
এ রেগাইতা রেগাইতা।
আচ্ছা যা। আচ্ছা কাম করে না লাগে নালে নিব।
তোমরা বাড়ি যাও।
চলো যাই গা।
অসভ্য মহিলা।
আহ।